বশীকরণ, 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 খারাপ বশীকরণ নকশা। স্ক্রিনে যে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন, যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন, ভোয়ার সুযোগ পাবো না। খারার পর যে কোনো অবস্থায় আপনার কাছে আসতে বাধ্য। কিন্তু কাজ কিভাবে করবেন, স্ক্রিনে যে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন, এই নকশাটারে জাফরান আর মেসোয়া কালির দ্বারা সুন্দরভাবে একটা ভুর্ত পাতার উপর সুন্দরভাবে নকশাটা অঙ্কন করবেন। করার পর আপনার নাম দিবেন, সে ব্যক্তির নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটারে পেঁচাইয়ে বাম ঠ্যাং দিয়ে, বাম ঠ্যাঙের গোড়া দিয়ে, যে বাম ঠ্যাং দেখতেছেন, এই বাম ঠ্যাঙের গোড়া দিয়ে তিনটা লাথি দিবেন উত্তর মুখে। সে আপনার ভালোবাসার ব্যক্তি, মানে ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, যার উপরে আপনি প্রয়োগ করবেন, সে মানে বওয়ার সুযোগ পাবো না। খাড়ার পর যে কোনো এনি টাইমে আপনার সামনে আসতে বাধ্য। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতাছি, সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। 5 ঘন্টায় বশীকরণ, সর্বোচ্চ 5 ঘন্টায় বশীকরণ। যে কোনো মানুষ যেখানেই থাকুক, যেই প্রান্তেই থাকুক, যেই জায়গায় থাকুক, 5 ঘন্টা সময়ের মধ্যে সে খাড়া অবস্থায় আপনার সামনে আসতে বাধ্য। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, শরীরটা পাকের অবস্থায়, মানে যে কোনো দিনে, যে কোনো দিনে কোনো বারবর নাই, যে কোনো দিনে আপনি এই কাজটা করতে পারবেন। কিন্তু কাজটা করবেন আসরে আজানের পরে, যে কোনো দিনে করতে পারবেন, কিন্তু আসরে আজানের পরে এই কাজটা করবেন সুন্দরভাবে সঠিকভাবে। সেটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।